নমস্কার বন্ধুরা, 2024 সালের রাজ্য বাজেটে প্রায় সমস্ত ধরনের কন্ট্রাকচুয়াল কর্মচারীদের বেতন বাড়লেও বেতন বাড়েনি সর্বশিক্ষা মিশনের অধীনে থাকা পার্শ্ব শিক্ষক, SSK, MSK সহ বিভিন্ন ধরনের কর্মচারীদের। এদের বেতন বাড়ার ক্ষেত্রে যে বিষয়টা প্রতিবন্ধকতা হিসেবে দেখা হয়, এক্ষেত্রে যেহেতু সর্বশিক্ষা মিশনের 60% টাকা কেন্দ্র থেকে আসে এবং 40% টাকা রাজ্য দেয়, তাই অর্থের একটা যে ঘাটতি রয়েছে সে বিষয়টা সামনে আসে এবং কেন্দ্র সরকার বিগত আর্থিক বছরেরও কিছু টাকা রাজ্যকে দেয়নি, যতটা টাকা দেওয়ার কথা ছিল ততটা টাকা দেয়নি এবং এই বছরেও কিন্তু টাকা আসার ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু সমস্যা রয়েছে, যার জন্য রাজ্যের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে। এই অর্থ এলেই পার্শ্ব শিক্ষক, SSK, MSK সহ সর্বশিক্ষা মিশনের অধীনে থাকা কর্মচারীদের বেতন বাড়বে এই কথা যেমন নিশ্চিতভাবে বলা যায় না, তেমনি এই টাকাটা পেলে রাজ্যের কাছে অন্তত সুযোগ থাকবে এই বেতন বৃদ্ধি করা। সংবাদ প্রতিদিন পত্রিকার আজকে এই সংবাদটি পরিবেশিত হয়েছে, আমি আপনাদের সামনে রাখছি। এর গুরুত্ব কতখানি হয়ে উঠবে সেটা নির্ভর করছে কেন্দ্র সত্যি সত্যি যদি টাকা পাঠায় এবং সেই টাকা পাওয়ার পর রাজ্য যদি পার্শ্ব শিক্ষক সহ SSK, MSK সহ সমস্ত কর্মচারী যারা সর্বশিক্ষা মিশনের অধীনে রয়েছে তাদের বেতন বৃদ্ধি করে, তখন এই খবরটি সত্যিকারই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সংবাদটি আমি পরিবেশন করছি। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সরব ব্রাত্য, শিক্ষা মিশনের টাকা চেয়ে ফের চিঠি রাজ্যের। সমগ্র শিক্ষা মিশনের টাকা চেয়ে কেন্দ্রকে চিঠি দিল রাজ্য সরকার। এই প্রেক্ষাপটে আরও একবার শিক্ষা খাতে রাজ্যকে বঞ্চনার অভিযোগ তুলে সরব হলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, দাগলেন তোপও। PM শ্রী প্রকল্পে রাজ্য যুক্ত না হওয়ার কারণেই রাজ্যের প্রতি এই বঞ্চনা বলে অভিযোগ দীর্ঘদিনের। এ বিষয়ে এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে PM শ্রী প্রকল্পের কোনো সম্পর্ক নেই। PM শ্রী প্রকল্পে কেন সই করিনি তার পেছনেও যুক্তি রয়েছে। যে প্রকল্পের নাম PM শ্রী, সেখানে 60% টাকা কেন্দ্রীয় সরকার ও 40% টাকা রাজ্য সরকার দিচ্ছে। তাহলে খুব যুক্তিসঙ্গতভাবে এটার অন্য কোনো শ্রী নাম হওয়া উচিত বা PMC CM Shri নাম হওয়া উচিত, কিন্তু ওরা PM শ্রী নাম চাপিয়ে দিতে চাইছে এবং সেখানে রাজ্য সরকার সই করেনি বলে সমগ্র শিক্ষা মিশনের অর্থ আটকে রেখেছে। কেন্দ্রের এই পদক্ষেপকে নিষ্ঠুর, অমানবিক, বর্বরোচিত আখ্যা দিয়ে ব্রাত্য বসু আরও বলেন, বারবার ভোটে হেরে যাওয়ার পরেই বা সেই কারণেই যুক্তরাষ্ট্রীয় ধাঁচায় স্বাধীনতার পর এই ধরনের বিমাতাসুলভ আচরণ করা হচ্ছে, ত্যায্য করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
গোটা দেশে 4 জুনের আগে যে স্বৈরতান্ত্রিক লক্ষণ প্রতিভাত হচ্ছিল এবং 4 জুনের পর আবার গণতন্ত্রের পথে ভারতবর্ষ ফিরে আসবে বলে যে আশা দেখা হচ্ছিল, এই ধরনের পদক্ষেপ তার একটা অন্তরায়। গত আর্থিক বর্ষে কেন্দ্রের কাছ থেকে সমগ্র শিক্ষা মিশন খাতে রাজ্যের 1500 থেকে 1700 কোটি টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু দুটি ভাগে মিলেছিল মাত্র 311 কোটি। তৃতীয় ভাগে এ রাজ্যকে আরও 485 কোটি টাকা দেওয়ার জন্য অনুমোদন দিয়েছিল কেন্দ্রের অভ্যন্তরীণ অর্থ বিভাগ IFD। তা সত্ত্বেও রাজ্যকে সেই অর্থ দেওয়া হয়নি। এ নিয়ে আগেও সরব হয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি নিজে ও শিক্ষা সচিব চিঠি পাঠিয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা সচিবকে, কিন্তু লাভ হয়নি। নিয়ম অনুযায়ী কেন্দ্র থেকে রাজ্য অর্থ পাওয়ার পর তার একটা নির্দিষ্ট অংশ ব্যবহারের প্রমাণ দেখালে পরবর্তী ভাগের বরাদ্দকৃত অর্থের জন্য আবেদন জানানো যায়। কিন্তু যেহেতু গত আর্থিক বর্ষে তৃতীয় ভাগের অর্থ আসেনি, তাই পরবর্তী ভাগের জন্য দাবি জানাতে পারেনি রাজ্য। সূত্রের খবর, এর ফলে সব মিলিয়ে 2023-24 অর্থবর্ষে সমগ্র শিক্ষা মিশন খাতে প্রায় 1200 কোটি টাকা পায়নি রাজ্য। নতুন তথা 2024-25 আর্থিক বর্ষে সমগ্র শিক্ষা মিশন খাতে রাজ্যকে 1600 কোটি বরাদ্দ করেছিল কেন্দ্র, কিন্তু এখনো পর্যন্ত বরাদ্দকৃত অর্থের প্রথম ভাগের টাকা আসেনি রাজ্যের কাছে, যা মে মাসের মধ্যেই রাজ্যের কাছে চলে আসার কথা ছিল। এই পরিস্থিতিতে প্রকল্পের পাওনা অর্থ চেয়ে কেন্দ্রকে চিঠি পাঠালো রাজ্য। দেখা যাক কি হয়, অর্থ আসে কিনা। এই কেন্দ্র রাজ্যের টানাপোড়েনে পার্শ্ব শিক্ষক, SSK, MSK, শিক্ষাবন্ধু সহ সর্বশিক্ষা মিশনের অধীনে থাকা কর্মচারীদের বেতন কিন্তু বৃদ্ধি হচ্ছে না। তাদের কিন্তু সংসার চালানো এই দ্রব্যমূল্যের বাজারে কঠিন হয়ে পড়ছে। এই বিষয়টা দ্রুত মিটুক, সকলের সমস্যার সমাধান হোক, এই আশা রেখে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।